Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, সারা বছর আমরা কম বেশি লেবু গাছ থেকে ফলন পেতে চাই, আর এই বর্ষার সময় আমাদের লেবু গাছগুলোর দিকে বিশেষ নজর দিতে হয়। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু বর্ষার আগে লেবু গাছের বিশেষ পরিচর্যা, পাশাপাশি এই সময় কি খাবার দিলে লেবু গাছ তরতর করে বেড়ে উঠবে এবং লেবু গাছে থাকা লেবুগুলো খুব ভালো স্বাস্থ্যবানভাবে বেড়ে উঠবে। এর পাশাপাশি লেবু গাছের সবচেয়ে বড় সমস্যা কচি পাতা আসলে বিভিন্ন সমস্যা দেখা যায়, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। বর্ষার শুরুতেই লেবু গাছে কচি পাতা বার হয়, তখনই নানা সমস্যা শুরু হয়, নানা পোকামাকড়ের আক্রমণ ঘটে, যেমন জাপ পোকা, মিলিবাগ, লেদা পোকার আক্রমণ ঘটে। তাই এই সময় একটি ভালো মানের কন্টাক্ট কীটনাশক আপনাকে দিতে হবে। তবে এই সময় কন্টাক্ট কীটনাশকের মধ্যে সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো দিলে দুর্দান্ত কাজ হবে। আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার ব্যবহার করতে। পাশাপাশি এই সময় ফাঙ্গিসাইডও নিয়মিত দিতে হবে। সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে। এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করবেন সকালের দিকে। বর্ষার সময় এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক বর্ষার জলের আগে ব্যবহার না করা ভালো, কারণ আপনি কষ্ট করে ব্যবহার করবেন, তারপরে বৃষ্টি চলে আসলে কিন্তু আপনাকে আবার ব্যবহার করতে হবে। এই বর্ষার সময় হচ্ছে লেবু গাছের সবচেয়ে বেড়ে ওঠার উৎকৃষ্ট সময়। তাই এই সময় লেবু গাছের যে খাবার দেব সেই খাবারগুলোর মধ্যে আমরা তরল খাবার একদম দেব না। তরল খাবারের মধ্যে যে খাবারগুলো আছে সেগুলো হলো সর্ষের খোল পচা জল, সবজি পচা জল বা ফলমূল পচানো জল, যেগুলো আমরা সাধারণত নাইট্রোজেনের জন্য গাছের গোড়াতে দিয়ে থাকি, এই ধরনের এই জলগুলো আমরা তরল খাবার হিসাবে দেব না। এর পাশাপাশি এই সময় গাছে একবার মিরাকুলান স্প্রে করা উচিত। মিরাকুলানের কথা বললে আপনাদের অনেক সময় মনে হয় যে এই সময় তো লেবু গাছে ফুল আসার সময় না, তবে লেবু গাছে ফুল মিরাকুলান স্প্রে কেন করব? ফ্রেন্ডস, এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। মিরাকুলান কিন্তু গাছের শুধুমাত্র ফুল আনানোর জন্য না, মিরাকুলান কিন্তু গাছের সামগ্রিক গ্রোথ, ডালপালা বৃদ্ধি, গাছের হৃষ্টপুষ্টতা বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণ সহায়তা করে। তাই এই সময় মিরাকুলান একবার আপনাকে ব্যবহার করতে হবে। এই মিরাকুলান প্রায় আপনাকে সাত থেকে দশ দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করলে, বা যদি না পারেন মাসে একবার করে ব্যবহার করলে যথেষ্ট। আপনারা এক লিটার জলে কুড়ি থেকে বাইশ ফোঁটা নিয়ে আপনারা স্প্রে করবেন সকালের দিকে বা বিকালের দিকে।
তাতে গাছের দুর্দান্ত কাজ হবে। গাছের কাণ্ড থেকে পাতা পর্যন্ত এই এই সময় নানা ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে। তাই গাছে যেমন কীটনাশক স্প্রে করা উচিত, ফাঙ্গিসাইড স্প্রে করা উচিত, এর পাশাপাশি গাছের গায়েও কিন্তু ফাঙ্গাসের যাতে আক্রমণ না হয় তার জন্য ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া উচিত। আমি সাত থেকে দশ দিন অন্তর অন্তর যেমন ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করি, যেমন কীটনাশক ব্যবহার করি, তেমনি আগামী কয়েকদিনের মধ্যে আমি আমার লেবু গাছের প্রত্যেকটি লেবু গাছের কাণ্ড থেকে গোড়া পর্যন্ত সমগ্র জায়গায় কিন্তু কীটনাশকের একটা প্রলেপ দিয়ে দেবো। সর্বোপরি এই সময় লেবু গাছে যে লেবু থাকে, অর্থাৎ আপনার ছাদ বাগানে যে লেবু আপনি ধরাতে পেরেছেন, সেই লেবুগুলোর কিন্তু সঠিকভাবে পুষ্টি এবং বিকাশের জন্য আপনাকে মিশ্র খাবার দিতেই হবে। আর এই মিশ্র খাবার দেওয়ার সময় আমরা অনেক সময় কনফিউজ থাকি যে কি কি খাবার দেবো। আপনারা ছাদ বাগানের জন্য যে যে খাবার তৈরি করেন, অর্থাৎ মিশ্র খাবার, সেই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, vermi compost, S O P, humic acid, seaweed extract যেটা দানাদার, এর সঙ্গে অল্প কিছু পরিমাণ চুন এবং একটি এনপিকে অর্থাৎ আঠারো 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 বা উনিশ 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 আপনারা ভালো করে মিশিয়ে নিয়ে নেবেন। যদিও আঠারো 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 উনিশ উনিশগুলো স্প্রে, এগুলো স্প্রে ফর্মে গাছে দিলে ভালো হয়, তাই এই সময় গাছে ব্যবহার করবেন। এই সময় গাছের গোড়াতে আপনারা অবশ্যই এই মিশ্র খাবারগুলো দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াটা অনেক দিন যাবত আমি পরিচর্যা করা হয় না, কিন্তু এই খাবার দেওয়ার সময় কিন্তু গাছের গোড়াটা আপনারা পরিষ্কার করে নেবেন। এর পাশাপাশি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফল ধরা গাছে একবার করে বোরন স্প্রে করে দেবেন, কারণ বোরন স্প্রে করলে ফলের কিন্তু গুণগত মান ঠিক হয়, ফল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কমে যায়, গাছের সামগ্রিক গ্রোথ বৃদ্ধি হয়। সর্বোপরি লেবু গাছের পরিচর্যা এবং জুলাই মাসে লেবু গাছের সামগ্রিক গ্রোথের জন্য যে পরিচর্যার কথা কথা বললাম, সেই পরিচর্যা যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার লেবু গাছ তরতর করে বর্ষার আগে বেড়ে উঠছে, আগামী সিজনের জন্য ফল ধরার উপযুক্ত হয়ে উঠছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।